এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর সর্বোচ্চ সুন্দর বাটিক, ঠিক আছে? এটা হচ্ছে আসলে আপনারা কীভাবে নিতে চান জানেন না, আমার মনে হয় এত সুন্দর বাটিক বাংলাদেশে কোথাও আপনারা অতীতে পান নাই, এখনও পাচ্ছেন না, ভবিষ্যতে পাবেন না। একমাত্র আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর বাটিকগুলো। সো সবাই একটু দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যাবেন, ভিডিওটা সুন্দর করে দেখবেন এবং হচ্ছে গিয়ে বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? এই যে বাটিকটা দেখতে পাচ্ছেন, হচ্ছে আসলে এমন একটা কাপড়, মানে কাপড়ে হাত দিলে শান্তি, যে আসলে এত সফট কাপড়, ঠিক আছে? বাটিকের ভিতরে কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো টাকা দামের বাটিকও আছে খুচরাতে বিক্রি করে, এই হচ্ছে সেই বাটিক। বাট আমরা কিন্তু এগুলো আপনাদের কাছে আসলে দুই হাজার পঁচিশশো টাকা নিচ্ছি না, খুবই কম প্রাইস দিব। সেই জন্য প্রাইস জানার জন্য কী করতে হবে, ইনবক্স করতে হবে, ইনবক্সের প্রাইস জানতে হবে। কত সুন্দর আসলে, এর ভিতরে হচ্ছে গিয়ে মিনিমাম পাঁচশো টাকার রং লাগছে, শুধু রং লাগছে পাঁচশো টাকার, এত সুন্দর বাটিক এগুলো। আর এই যে দেখেন সুন্দর হচ্ছে এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এ হচ্ছে আপনার স্যালোয়ারটা ফুল আড়াই গজ, এ হচ্ছে গিয়ে উন্নাটা। প্রথম ড্রেসটা খুব সুন্দর করে দেখাচ্ছি, বাকিগুলো হয়তো এত সুন্দর করে দেখাতে পারবো না। এই যে দেখেন মাশাল্লাহ, উন্না দেখলে শান্তি, মানে এত বড় উন্না, এই যে টার্সেল লাগানো আছে, পাইপিং লাগানো আছে, উন্নাতে যে সেলাইটা করা আছে জামা ছিঁড়ে যাবো কিন্তু সেলাই ছুটবে না, এত সুন্দর করে টার্সেল লাগানো আছে। এখান থেকে একটু দ্রুত আপনাদেরকে স্ক্রিনশট নিতে হবে, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। এখন হচ্ছে অনেক আপনারা বলেন যাবে প্রাইস কখন বলবেন, প্রাইস বলবো না, প্রাইস জানার জন্য ইনবক্স করতে হবে। এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে গিয়ে ফেসবুক পেজ দুই জায়গায় আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, কাপড়টা মাশাল্লাহ এতটা হাই কোয়ালিটির কাপড়, ডিজাইন এবং কালার দুইটা হচ্ছে এত বেশি সুন্দর যা বলার মানে কি বলবো আর বলা বাহুল্য রাখে না, এত সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, এবং কাপড়টা যদি দেখেন সবারই পছন্দ হবে, একদম হচ্ছে চিকন সুতার যে কাপড়টা আছে একদম হচ্ছে গা বেক্সি, সে এক নাম্বার বেক্সি যেটা সেটা বেক্সি কিন্তু এখন হচ্ছে যারা অনলাইনে বিক্রি করে পারে না শুধু যেটা দুই হাত বড় সেটাকে বেক্সি বলার জন্য, এত পরিমাণ হচ্ছে আপনার আসলে এইগুলোতে দুই নম্বর বের হয়ে গেছে। সো আমরা বেক্সিটাকে একদম রিয়েল বেক্সি বলছি। এই হচ্ছে গিয়ে সালোয়ার, এ হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়, আর এ হচ্ছে গিয়ে ওড়না। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। এই যে এখান থেকে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এত বড় ওড়না আমি কিন্তু দেখাতে পারতেছি না আপনাদেরকে, বিশাল বড় ওড়না, আড়াই হাত বহরে, ঠিক আছে? এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই হচ্ছে আপনার আরেকটা কালার, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা নেবেন এগুলা খুচরা যারা বিক্রি করবেন, ঠিক আছে, তারা হচ্ছে কি আপনার, আমি একটা প্রাইস বলে দিই কত টাকা বিক্রি করবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মোটামুটি বারোশো তেরোশো টাকা, ঠিক আছে? বারোশো তেরোশো টাকা বিক্রি করবেন। একদম যদি কাছের কেউ আছে না, যারা একদম ঘনিষ্ঠ, তারা যদি নেয় তাহলে সে এগারোশো টাকা দিবেন।
এর নিচে দিবেন না। আপনার যদি এটা মনে করেন আপনার বোন অথবা আপনার ভাইয়া কিনে আরেকজনকে দেয়, আপনার ভাবিকে দেয়, তারপরে এগারোশো কমে দিবেন না। এটা হচ্ছে আমি বলে দিলাম, কারণ হচ্ছে গা এগুলো কোয়ালিটি ওই রকমেরই। এ হচ্ছে আপনার সালোয়ার, এ হচ্ছে আপনার হাতার কাপড়, আর এ হচ্ছে গা ওড়নাটা। মানে এতটা হাই কোয়ালিটির এই কাপড়গুলো যারা দোকানে আসবেন তাদের জন্য হচ্ছে গিয়ে আমি মনে করবো সবচেয়ে ভালো, কারণ হচ্ছে গিয়ে একদম দেখে তারপরে হচ্ছে গিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, মানে কাপড় দেখলে শান্তি, এতটা হাই কোয়ালিটির কাপড় যে দেখলে শান্তি। এই যে দেখেন সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট কিন্তু বিভিন্ন দরবারে হচ্ছে কি আপনার বারোশো তেরোশো টাকাও পাইকারি হচ্ছে, কিন্তু আমরা হচ্ছে এমন একটা প্রাইস দেবো যে দেখলে আপনাদের মনটা ভরবে এবং হচ্ছে গিয়ে শুনলেই নিতে ইচ্ছে করবে। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ কত বেশি সুন্দর ডিজাইন এবং কালার, দেখলে কিন্তু শান্তি, এত সুন্দর। মানে প্রোডাক্টগুলো দেখে না আমার নিজের কাছে আসলে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? মানে সবাই বলে নিজের জিনিস নিজের কাছে ভালো লাগে না, কিন্তু আমার নিজের জিনিস নিজের কাছে বেশি ভালো লাগতেছে। এ হচ্ছে গিয়ে সালোয়ার, এ হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, আর এ হচ্ছে সরি এ হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, আর এ হচ্ছে গিয়ে ওড়না। পুরা ওড়না কিন্তু চারপাশে খুবই সুন্দরভাবে টার্সেল লাগানো আছে এবং হচ্ছে গিয়ে পাইপিং করা আছে। এই যে দেখেন কত বড় ওড়না, জাস্ট একটু লক্ষ্য করেন, বিশাল বড়, ঠিক আছে? যারা নিবেন এগুলো হচ্ছে কি আপনার খুবই আরামদায়ক কাপড়। গরম কিন্তু চলে আসে, শীত কিন্তু এখন নাই, তো গরমে হচ্ছে এই বাটিক হচ্ছে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ প্রোডাক্ট। সো এখান থেকে আপনারা কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, মানে শুধু কালারটা আপনারা একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। এর চেয়ে সুন্দর বাটিক আপনারা তো বাটিক জানেন, কিনেন, বুঝেন, এর চেয়ে সুন্দর বাটিক কি কোনো পেজে দেখছেন? মানে এর চেয়ে হাই কোয়ালিটির কাপড়। এখন হচ্ছে গিয়ে কাপড়টা তো আপনারা হাত দিয়ে দেখেন না, হাত দিয়ে যারা ধরবেন তারা বুঝতে পারবেন যে এগুলা কতটা হাই কোয়ালিটির কাপড়। আমি বলবো সবাই দোকানে আসবেন, দোকানে এসে এগুলো দেখবেন, দেখে তারপরে নেবেন। যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে ইনশাল্লাহ নিতে হবে না, ঠিক আছে? আর ভালো লাগতে হবে, এমন বাটিক নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে গিয়ে আমরা নিজেরা তৈরি করি, সো ভালো লাগতে হবে। এই যে দেখেন, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আসলে সুন্দর। কোনো ডিজাইন দেখে কোনো ডিজাইন নিবেন বিষয়টা কিন্তু এরকম না, কারণ প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমার যেটুক মনে হচ্ছে যে আপনারা প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ নিতে পছন্দ হবে, নিতে ইচ্ছা হবে সবারই। কারণ এই ডিজাইন যদি না নেন বাটিকের জগতে এর চেয়ে হাই কোয়ালিটির তো আর কাপড় হয় না, বাটিকের কিন্তু এর চেয়ে হাই কোয়ালিটির আর কাপড় হয় না। এ হচ্ছে আপনার হাতার কাপড়, এ হচ্ছে আপনার সালোয়ার, আর এ হচ্ছে গিয়ে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে গিয়ে কোটা ওড়না, হ্যাঁ কোটা ওড়নার ভিতরে হচ্ছে গিয়ে খুবই সুন্দরভাবে দেখেন, মানে আমরা যে ডিজাইন করছি প্রত্যেকটা ডিজাইন হচ্ছে গিয়ে ভিআইপি ডিজাইন, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে রঙের যে দাম, সে দামের দিকে আমরা চিন্তা করছি না, আমরা হচ্ছে গিয়ে চিন্তা করছি ডিজাইন ভালো হতে হবে এবং হচ্ছে গিয়ে কালার সুন্দর হতে হবে, প্রোডাক্ট ভালো হতে হবে। এই যে দেখেন, এক কথায় অসম্ভব সুন্দর এবং হচ্ছে গিয়ে অসম্ভব।
এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। মানে বাটিকগুলো আসলে কি আর বলবো, লাইভটা যেন করতেছি, ভিডিওটা করতেছি না, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই কারণে ভালো লাগতেছে যে কাপড়গুলা দেখার পরে আমার কাছে কেমন জানি একটা শান্তি শান্তি ভাব লাগতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার হাতার কাপড়, এই হচ্ছে গিয়ে উন্না। শুধু উন্না, উন্নাটার দাম আছে হচ্ছে আপনার চার থেকে পাঁচশো টাকা। এত সুন্দর উন্না, ঠিক আছে। আমি যদি ইচ্ছা করি শুধু উন্না বিক্রি করবো, তাও এটা চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, এতটা হাই কোয়ালিটির কাপড়। সো যাদের পছন্দ হচ্ছে এই ড্রেস নিয়ে বেশি কথা বলার কিছু নাই, এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কত সুন্দর লক্ষ্য করেন, চারপাশে কত সুন্দর। এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এ হচ্ছে গিয়ে হাতার কাপড়। এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে অনেক সময় হচ্ছে গিয়ে মাঝে মধ্যে বকাবাদ্য শুনছি, আপনারা কিন্তু আমাকে মানে ভালোবাসা বকা দেন অথবা হচ্ছে গিয়ে মন থেকে দেন, যেভাবে দেন। অনেক সময় কিন্তু বকাও আমাকে দিয়েছেন। সেটা কেন দিয়েছেন? আমার প্রোডাক্ট খারাপ, কাপড় খারাপ, বিষয়টা ওই জন্য না। প্রোডাক্ট কেন দিতে পারি না আপনাদেরকে, আপনাদেরকে দিতে পারি না বিদায় অনেক সময় হচ্ছে কি আমি আপনাদের অনেক জারিও শুনছি। তো আমার মনে হচ্ছে কেন জানি এই ডিজাইনগুলা, এই যে ভিডিওটা করতেছি, আমার মনে হয় এই ডিজাইন নিয়ে আপনাদের কথা শুনতে হবে আমার, কারণ হচ্ছে সবাইকে দিতে পারবো না। যা দেখাচ্ছি এগুলো হচ্ছে অল্প সংখ্যক আছে, তো সবাইকে হয়তো আমি দিতে পারবো না, মাফ করে দিবেন যারা যারা পাবেন না, আর যারা যারা পাবেন তারা হচ্ছে একটু দোয়া দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে। আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন কত সুন্দর, আড়াই হাত বড়। এগুলো কিন্তু আসলে আপনার যদি ইচ্ছা করেন এই কাপড় দিয়ে গাউন তৈরি করবেন, অনায়াসে গাউন তৈরি করতে পারবেন। এত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু অনায়াসে গাউন তৈরি করতে পারবেন। এ হচ্ছে আপনার সালোয়ারটা, আর এ হচ্ছে আপনার হাতার কাপড়টা। এই যে দেখেন উন্নাটা, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু আসলে পেজে একটা যুদ্ধ হবে, মোটামুটি একটা যুদ্ধই হবে। কারণ হচ্ছে গা আমি এই ভিডিও কিন্তু আসলে রাখতে পারবো না পেজে, আবার বলতেছি এই ভিডিওটা আমি পেজে রাখতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করার একদিন পরে মাল শেষ হবে, আমি ডিলিট করে দেবো। সো ভিডিও ডিলিট হওয়ার আগে যারা নিতে চান তারা শুধু এখান থেকে স্ক্রিনশট নেবেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও সুন্দর। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে। আমি ভিডিওটা একটু দ্রুত শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে গা অনেকগুলো প্রোডাক্ট আছে, এই জন্য দেখাতে পারবো না হয়তো বা। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট নিন। এগুলো নিয়ে আসলে আমার এই ভিডিওতে এসে এত গুণগান বলার কিছু নাই, কারণ এর কি হতে পারে আপনারা ক্যামেরা দেখে ভিডিও দেখে বুঝতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটির হতে পারে। সো যাদের পছন্দ হচ্ছে তারাই শুধু এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যাদের পছন্দ হয় না তারা স্ক্রিনশট নিয়েন না। এই যে দেখেন স্ক্রিনশট নেন। আপনার আরেকটা ডিজাইন, এই কালার কন্ট্রাস্টও দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট শুধু একটু লক্ষ্য করবেন যে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি তো আসলে বলেই দিলাম যে কতটা হাই কোয়ালিটির কাপড় এগুলো। যারা দোকান থেকে এসে নেবেন তারা তো বুঝতে পারবেন তখনই, আর যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু পাওয়ার পরে আমাকে একটা রিভিউ দেবেন যে ভাইয়া হ্যাঁ এগুলো কাপড় আপনার কথার সাথে কাজের মিল আছে, ভালো হয়েছে অথবা কথার সাথে কাজের মিল নাই, ভালো হয় নাই, এই রিভিউটা দিবেন, ঠিক আছে? যদি কথার সাথে কাজের মিল না থাকে অবশ্যই একটা ব্যাড রিপোর্ট করে দিবেন আমার পেজে গিয়ে, আর যদি মিল থাকে তাহলে একটা ভালো রিপোর্ট করে দিবেন। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইসটা কিন্তু বলতেছি না, প্রাইস জানার জন্য ইনবক্সে চলে যেতে হবে। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কালারটাও সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আপনার আমাদের শপে বাটিকের যত হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে না, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির, এর চেয়ে হাই কোয়ালিটির কোনো বাটিক নাই। এবং এটা হচ্ছে আমাদের দোকানের দামি প্রোডাক্ট, বাটিকের ভিতরে হচ্ছে সর্বোচ্চ দামি প্রোডাক্ট হচ্ছে এটাই। সো এগুলো কেউ মিস করবেন না, সবাই কিন্তু ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালার মাশাল্লাহ, এত সুন্দর এত চমৎকার যে সবারই ইনশাল্লাহ দেখলে পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে হাতার কাপড় আর হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এগুলা কিন্তু বারোশো, তেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো টাকা বিক্রি করলে আপনাকে কেউ কোনোদিন জিজ্ঞাসা করবে না যে এই প্রোডাক্টের দাম কেন চোদ্দোশো নিলেন, কারণ এর ভিতরে সেই গুণ আছে, ঠিক আছে? এই যে দেখেন, এখান থেকে কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, কার কত পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কেন জানি ওপেন করার পরে প্রোডাক্টগুলো আমার কাছে এত সুন্দর মনে হচ্ছে, আমি শিওর যে আমার সাথে সাথে আপনাদেরও ইনশাল্লাহ সুন্দর মনে হচ্ছে এই ডিজাইনগুলো। সুন্দর না, সবাই কিন্তু কমেন্টটা করে যাবেন যে আসলে প্রোডাক্টগুলো কি সুন্দর নাকি সুন্দর না, সবাই এই কমেন্টগুলো অবশ্যই করে যাবেন। এই যে দেখেন, আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে যারা দেখবেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা আমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা হচ্ছে গা ফেসবুক দেখেন অবশ্যই একটা লাইক এবং হচ্ছে গা ফলো দিয়ে রাখবেন। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। আপনার আরেকটা ডিজাইন দেখেন, গলার ডিজাইনটা কত সুন্দরভাবে হচ্ছে করা আছে, ঠিক আছে? সুন্দর না, অনেক বেশি সুন্দর কিন্তু। সো ফুল ডিজাইনটা সুন্দর, যাদের পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট নিতে হবে। এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং সালোয়ারে দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এ হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার দিয়েও কিন্তু ইনশাল্লাহ একদম হাই কোয়ালিটির আপনারা প্লাজো বানাতে পারবেন, কাপড় বেশি দেওয়া আছে। আর এ হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম ভিআইপি একটা ওড়না। এই যে দেখেন, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিন। আর আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার, কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, সব আপুদের হচ্ছে এই কালারটা পছন্দ হয়, কারণ হচ্ছে এরকম একটা কালার যে মানে ফর্সা আপু এবং হচ্ছে শ্যামলা আপু, কালো আপু যারা আছেন না কেন সবার সাথে হচ্ছে এই কালারটা ম্যাচিং হয়। এই জন্য হচ্ছে আসলে এই কালারটার দাম মনে হয় বেশি, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু বেশি নিচ্ছি না, অনেক কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে শুধু স্ক্রিনশটটি আপনাদের দায়িত্ব হচ্ছে অর্ডারটা কনফার্ম করা। এই যে দেখেন, সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি হচ্ছে এস এ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার আছে, অর্থাৎ আপনাদের যে কোনো কুরিয়ার পছন্দ হবে সে কুরিয়ারে কিন্তু আমরা মাল দিতে পারবো। তো সবাই শুধু এখান থেকে অর্ডারটা কনফার্ম করে দেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, বোটল গ্রিন কালার, অনেক বেশি সুন্দর এই প্রোডাক্টটা। এগুলো কিন্তু আসলে অন্য অন্য পেজে কত প্রাইস পাবেন না, অন্য পেজে এই প্রোডাক্ট যদিও পান একটু যাচাই বাছাই করে দেখবেন যে কত দাম আর আমরা কত দাম নিচ্ছি, ঠিক আছে? তাদের চেয়ে মিনিমাম যদি একশো টাকা কমে না হয় পার পিসে, তাহলে আমাদের কাছে কেউ প্রোডাক্ট নিয়েন না। যদি পার পিসে একশো টাকা কম হয় তাহলে প্রোডাক্ট নিয়েন। এই যে দেখেন, এবং কোয়ালিটি যদি তার চেয়ে ভালো হয়, দেখেন কত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, যা যা পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো ভিডিও কিন্তু আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, এখানে হয়তো বিদায় নিয়ে নেব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে একটা লাইক দিয়েছেন এবং যে কমেন্ট করছেন, ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।